আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা সোয়াগ হেরিটেজে। একদম বড় বডির বিগ সাইজের কিছু কোর্স নিয়ে এসেছি। চায়না লিলেন ফ্যাব্রিক্সের থাকছে এগুলো। এগুলো চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। এখানে যেই কোর্সগুলো থাকবে, লং শার্ট প্যান্ট থাকবে, সাইজ থাকবে ছেচল্লিশ থেকে একেবারে বায়ান্ন পর্যন্ত, ঠিক আছে? ছেচল্লিশ থেকে বায়ান্ন পর্যন্ত একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নাম্বার হচ্ছে একাত্তর, লিফটের ছয়, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন, দেখেছেন, এটা কিন্তু পুরাটা ওপেন বাটন। এই যে দেখেন, এই পর্যন্ত এখান থেকে পুরাটা ওপেন বাটন থাকছে, গলাটা রাউন্ডে থাকছে। অনেকেই আছেন যারা একটু হেলদি, তারা কিন্তু হাই কলারটাই পরতে একটু, হাই নেকটা পরতে একটু ই করেন, তো এটা কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। হাতাটাও মোটা ঢিলে ঢালা আছে। এই যে দেখেন প্যান্টটা কত চওড়া দেখেছেন, কলি করা আছে এবং পাজামাটা এই যে প্লাজো পাজামা এসেছে। দেখেন পাজামাটা প্লাজো পাজামা এসেছে। দেখেন আমরা হচ্ছে এক এক করে সবগুলো দেখিয়ে দিব। ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট গ্রিন কম্বিনেশনে প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট প্লাজো প্যান্ট থাকবে। ফর্টি সিক্স থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত আপনারা এগুলো সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, ফিফটি টু তাই না?
হ্যাঁ, আমি যেগুলো দেখাচ্ছি ফিফটি টু, তারপরে ফিফটি
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট দেখেছেন, মাশাল্লাহ। ফিফটি টু বডির আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন এই কোর্সগুলো। প্রত্যেকটার সাথে আপনারা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রিন্টগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। প্যান্ট চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর লাইট লাইট কালার, গোল গলার মধ্যে লং শার্ট, হাতাটাও বড় থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট। আপনারা ঘরে বসে নিতে পারবেন এগুলো, যে যেখান থেকে দেখছেন। এই যে দেখেন ঢিলে ঢালা একদম কমফোর্টেবল, প্রিন্টটাও অনেক সুন্দর। এই যে দেখেন দারুণ দারুণ প্রিন্ট আছে। এই দেখেন প্যান্ট, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। বায়ান্ন বডি, আপনারা হচ্ছে শার্ট দেখছেন গোল গলার মধ্যে, হচ্ছে প্যান্ট। এই দেখেন সুন্দর পিঙ্ক কালার হচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে ছয়শো টাকা অনলি, ঠিক আছে? অনলি ছয়শো টাকায় বায়ান্ন বডির টু পিস পেয়ে যাচ্ছেন। এতক্ষণ দেখিয়েছিলাম বায়ান্ন বডি, এখন দেখাবো পঞ্চাশ বডির কিছু টু পিস। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? আমরা দেখাচ্ছি এখন পঞ্চাশ বডির কোর্সগুলো। হাতা দেখেন, প্লাজো পাজামা পাবেন, ঠিক আছে? পাজামাটা প্লাজো থাকবে কিন্তু। প্রিন্টগুলো দেখেন, এই যে প্যান্ট, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল পাচ্ছেন। এই দামে আপনারা সেলাই করতেও পাবেন না, ঠিক আছে? টু পিসগুলো আবার নিচে এরকম পিকো করা আছে। এই যে দেখেন পঞ্চাশ বডির কোর্স শার্ট, গোল গলা, আর গলাটা গোল হয়ে কিন্তু এটা হচ্ছে কমফোর্টটা আরো বাড়িয়ে দিয়েছে। প্রাইস থাকছে ছয়শো টাকা। এটার মধ্যে যে যে প্রিন্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি। প্যান্ট আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন অর্ডার করে ফেলবেন। এই যে প্যান্ট, এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখা, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো করে। আমরা এখনো কিন্তু পঞ্চাশ বডিটা দেখিয়েছি, দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ফর্টি এইটের গুলো দেখাবো, ঠিক আছে? আটচল্লিশ সাইজের দেখাবো, ফর্টি এইট। এই দেখেন ফর্টি এইটের দেখেন পাজামাটা দেখেন কত ঢিলা, দেখেছেন? প্লাজো পাজামা এগুলো কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখা যাচ্ছে দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে। এটা হচ্ছে প্যান্ট, হোয়াইট বেজের মধ্যে যারা চান এটা নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি সুন্দর এই কোর্সগুলো, ফর্টি এইট বডির আপুদের হয়ে যাবে। এই যে দেখেন, ঠিক এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন সুন্দর লিলেনের এগুলো বাসা বাইরে সব জায়গায় পরতে পারবেন। এই যে দেখেন এগুলো ঘরে বাইরে সব জায়গায় পরা যায়। প্যান্ট এটা ঠিক আছে। এখন দেখাবো ফর্টি সিক্স। আজকে কিন্তু ফর্টি সিক্স থেকে শুরু করে একেবারে ফিফটি টু পর্যন্ত দেখালাম। এই যে দেখেন প্যান্ট, সুন্দর কলকা প্যান্ট করা, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছেন, হোলসেল মূল্যে। প্যান্ট এটা, ওয়াও কত সুন্দর প্রিটি একটা কালার প্যান্ট। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা। আজকে দেখিয়েছি ফর্টি সিক্স থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত আপুদের জন্য কোর্স সেট। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।